আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা শিখব কীভাবে বি লিখতে হয়। প্রথমে আমরা বড় হাতে বি লেখার জন্য উপরের দুই ঘরে একটা সোজা দাগ দিব। এরপরে এই যে দাগ থেকে এভাবে সোজা নিয়ে একটু রাউন্ড করে আবার সোজা দিয়ে দিবে। এরপরে এভাবে সোজা দিয়ে এভাবে রাউন্ড করে বি। এরপর ছোট বড় হাতের বি লিখতে এভাবে লিখবা। এরপর ছোট হাতের বি লিখতে সোজা একটা দাগ দিবা, সোজা একটা দাগ। এরপরে এই নীল দাগটা একটু নিচে, নিচ থেকে শুরু করে এদিকে ঘুরাইবে রাউন্ড করে, এভাবে দিই এই ভি। আবার দেখো বড় হাতেরটা লেখার সময় সোজা দাগ দিবা, এরপরে এভাবে সোজা দিয়ে এভাবে এই দাগগুলো একটু সোজা দিবে, তাহলে সুন্দর হবে। এই ভি। ছোট হাতেরটা লেখার সময় সোজা একটা দাগ, নীল দাগটাকে একটু নিচ থেকে ঘুরাইবে, আবার নীল দাগের একটু উপরে নিয়ে মিলিয়ে দিবে, তাহলে সুন্দর হবে। আবার দেখো সোজা দাগ দিবা, এখান দিয়ে সোজা দিবা, এখান দিয়ে রাউন্ড হয়ে যাবে, আবার এখানে আসে সোজা হয়ে মিলবে, এখান দিয়ে সোজা দিবে, এখান দিয়ে রাউন্ড হবে, আবার এখানে আসে সোজা হয়ে মিলবে। এরপরে ছোট হাতের লিখতে প্রথমে সোজা দাগ, এরপরে এ বি। আবার দেখো B B B B B B B. এভাবে এক পৃষ্ঠা লিখে ফেলবো, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, আসসালামু আলাইকুম।